ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনে এক ভোটারের ব্যালট পেপারে দুজন প্রার্থীর নামের পাশে টিক চিহ্ন থাকার অভিযোগ উঠেছিল। ডাকসুর ক্যারিয়ার বিষয়ক সম্পাদক পদে স্বতন্ত্র প্রার্থী রূপাইয়া শ্রেষ্ঠা এই অভিযোগ করেন। টিএসসি ভোটকেন্দ্রের রোকেয়া হলের এক ভোটারের ব্যালটে ইসলামী ছাত্র শিবিরের প্রার্থী সাদিক কায়েম ও ফরহাদের নামের পাশের পূর্বেই টিক চিহ্ন দেওয়া ছিল। এই ঘটনা প্রসঙ্গে সহকারী প্রক্টর AKM Nure Alam বলেন, দুজন প্রার্থীর নামে টিক দেওয়া ব্যালট পেয়েছেন বলে এক শিক্ষার্থী অভিযোগ করেছিল। তাকে পরে আরেকটি ব্যালট পেপার দেওয়া হয়েছে। উক্ত ঘটনাকে কেন্দ্র করে ভিন্ন দলের প্রার্থীরা নির্বাচনকে বয়কট করে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করেছেন, কিন্তু স্বতন্ত্র প্রার্থী আনিকা তাহসিন হাফসা বলছেন ভিন্ন কথা। তিনি তার ফেসবুক স্ট্যাটাসে লেখেন, ব্যালট পেপারে আগে থেকে সাদিক কায়েম আর ফরহাদ ভাইয়ের ব্যালট দাগানোর ব্যাপারে যে এটা ছড়াচ্ছেন, আপনাকে কিন্তু আমি চিনি। আপনি যখন ১ নং টেবিলে ভোট দিচ্ছিলেন তার কিছুক্ষণ পরে আমি ৩ নং টেবিলে ভোট দেই। আমার সামনে দিয়ে আপনি বের হয়ে এসব প্রোপাগান্ডা ছড়াচ্ছেন। এক মুহূর্তের জন্য আমিও হতবাক ছিলাম যে এটা সত্যি কিনা, তাই প্রমাণ ছাড়া কোনো কিছুই আমি প্রমোট করি না। কিন্তু এই একটা ঘটনার জন্য যদি রোকেয়া হলের ৪,০০০ ভোট প্রশ্নবিদ্ধ হয়, তাহলে এটার বিরুদ্ধে আমি নিজেই স্ট্রং স্ট্যান্ড হব, and it is loud and clear. Anika Tahsin Hafsa তার গতকালকের ফেসবুক এক স্ট্যাটাসে লেখেন, আমার স্ট্যান্ড ক্লিয়ার ছিল যে রোকেয়া হলের ভোট কেন্দ্রে ভোট দেওয়ার সময় কোনো কারচুপি হয়নি। এই ব্যাপারে আমার হলের সবাই একমত। কালকের একটা নাটককে কেন্দ্র করে প্রায় ১,০০০ মেয়ে ভোট দিতে চায়নি, এটাও মেনে নিলাম। কিন্তু বাকি প্রায় ৪,০০০ ভোট যখন প্রশ্নবিদ্ধ হলো, বিতর্কিত হলো, এই বিষয়টা আমি মেনে নেইনি এবং নিব না। রোকেয়া হলের মেয়েদের নামে আগেও ফিল্টার ভাঙার অভিযোগের বিরুদ্ধে আমি স্ট্যান্ড নিয়েছি এবং গতকালকেও ভোটের সাথে অন্যায় রুখতে আমি স্ট্যান্ড নিয়েছি এবং প্রয়োজনে নেব। আমার জায়গাটা খুব ক্লিয়ার, আমি প্রতিবাদ করেছি অন্যায়ের বিরুদ্ধে। সেখানে অন্য যে কোনো দলের সাথে সেম কাজ হলে আমার রিয়াকশন সেম থাকতো। আনিকা তাহসিন হাফসার অন্য একটি পোস্টে একজন মন্তব্য করেন, নির্বাচনে কারচুপি হয় নাই তো তোমরাই তো বলতেছো। এমন মন্তব্যের উত্তরে আনিকা তাহসিন হাফসা বলেন, আমাদের সেন্টারে ভোট দেওয়ার সময় কারচুপি হয়নি, গণনার সময় হয়েছে কিনা তা তো জানি না। আর জেনারেল স্টুডেন্টদের প্রতিবাদ করতে দেখছি না। আজ যখন শিবির পুরো প্যানেল বিজয়ী হচ্ছিল তখন টিভি রুমে মেয়েদের উল্লাস দেখার মতো ছিল। এতে বোঝা যায় ওরা সবাই মুখে এক কথা বললেও ভোট দিয়ে আসছে পুরো প্যানেলকে। এটাকে এখন কিভাবে জাস্টিফাই করব। এদিকে গতকালকের এই ঘটনাকে কেন্দ্র করে এই বিষয়ে রিটার্নিং কর্মকর্তা ডক্টর নাসরিন সুলতানা বলেন, অভিযোগের পর আমরা সবগুলো ব্যালট চেক করেছি, কোথাও এমন সমস্যা পাইনি। অভিযোগকারী ব্যালট পেপার হাতে নিয়েই এটি বলতে পারবেন, কিন্তু তিনি বুথে গিয়ে কিছুক্ষণ থেকে তারপর ফিরে এসেছেন, এমন অভিযোগ নেওয়ার কোনো সুযোগ নেই। তারপরও আমরা তাকে একটি ফ্রেশ ব্যালট পেপার দিয়েছি। নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার জন্য এটি করা হতে পারে।